আপনি কি কখনো ভেবে দেখেছেন কিয়ামতের দিবস কেমন হবে? কতটা ভয়ঙ্কর হবে কিয়ামতের দিনটি? মহান আল্লাহ তাআলার হুকুমে সেদিন আমাদের এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এটা এমন এক কিয়ামত হবে যার ব্যাপারে হযরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সমস্ত নবী ও রাসূল তার উম্মতদেরকে সতর্ক করে দিয়েছেন। আজকের ভিডিওতে আমরা কুরআন ও হাদিসের আলোকে কিয়ামতের ভয়াবহ দিনটি কেমন হতে পারে তার একটি অবস্থা আপনাদের বর্ণনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। হয়তো সেদিন গ্রীষ্মকালের প্রখর সূর্যোজ্জ্বল বা শীতের হাড় কাঁপানো ঠান্ডা হবে। প্রতিদিনের মতো সূর্য পৃথিবীর বুকে তার আলো বিকিরণ শেষে দিনকে আলবিদে জানিয়ে অস্ত যাবে। সমস্ত পাখপাখালিরা তাদের আপন বাসার উদ্দেশ্যে উড়ে যাবে। সবাই সবার কাজকর্ম শেষে বাসায় ফিরবে। কিয়ামতের আগের সন্ধ্যাবেলা ঠিক এমনই একটি সন্ধ্যা হবে। সেদিন সমগ্র পৃথিবীকে আস্তে আস্তে রাত কবজা করে নিতে থাকবে এবং রাত গভীর হতে থাকবে। প্রতিদিনের মতো সাগর, নদী ও ঝর্ণা নিজ নিজ গতিতে বয়ে চলবে। যারা কর্মজীবী তারা তাদের কাজের জন্য কর্মস্থলে চলে যাবে। ঠিক তেমনই একটি সাধারণ দিন হবে। ঠিক তখন আসমান থেকে একটি ভয়ঙ্কর আওয়াজ নেমে আসবে। সেই আওয়াজ এতটাই ভয়ঙ্কর হবে যে সবাই জীবন বাঁচানোর জন্য দৌড়াবে। সেই ভয়ঙ্কর আওয়াজ সমগ্র মানুষের কলিজা বিদীর্ণ করে ফেলবে। কুরআন এবং হাদিসে বর্ণিত রয়েছে, সে আওয়াজ এতটাই ভয়ঙ্কর হবে যে মানুষের কলিজা ফেটে যাওয়ার সাথে সাথে আসমান জমিনের কলিজা বিদীর্ণ হয়ে যাবে। সেই দিন পাহাড় পর্বত তুলোর মতো উড়তে থাকবে, নদীর পানি শুকিয়ে যাবে। যে মা তার সন্তানকে বুকের মধ্যে আঁকড়ে ধরত, সেই মা তার বাচ্চাকে কোল থেকে ফেলে দিবে এবং নিজের জীবন বাঁচানোর জন্য দৌড়াতে থাকবে। কিন্তু আফসোস, সেদিন কেউ বাঁচতে পারবে না। আসমান থেকে তারকারাশি খসে খসে পড়বে, পাহাড় পর্বত তুলোর মতো বাতাসে উড়ে বেড়াবে এবং তাদের সমস্ত ক্ষমতা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তবে সুখের কথা হচ্ছে, এই ভয়ঙ্কর দৃশ্য শুধুমাত্র কাফেররাই দেখতে পারবে, কারণ সেদিন দুনিয়াতে কোনো মুসলমান জীবিত থাকবে না। কিয়ামত শুধুমাত্র কাফেরদের উপর নাজিল হবে, আর সেদিন সমগ্র মানুষ মৃত্যুবরণ করবে। পৃথিবীর সকল পশু পাখি, মানব দানব সকল জীবেরই মৃত্যু হবে। সেই দিন আল্লাহর সেবায় নিয়োজিত সমস্ত ফেরেশতারা মৃত্যুবরণ করবে। অতঃপর ঘটবে একটি অলৌকিক ঘটনা। যখন সবাই মৃত্যুবরণ করবে তখন আল্লাহ তাআলা চিৎকার করা ঘোষণা দিবেন, আজকের দিনে কে আছো যে আমার সমকক্ষ হওয়ার অধিকার রাখো? আজকে কে জীবিত আছো যে আমার কথার বিরোধিতা করবে? অতঃপর আজরাইল আলাইহিসসালাম উপস্থিত হয়ে বলবে, হে রাব্বুল আলামিন, আপনি আর আমি ব্যতীত আর কেউ জীবিত নেই। তখন আল্লাহ তাআলা হযরত আজরাইল আলাইহিসসালামকে উদ্দেশ্য করে বলবে, আজরাইল, তুমি মৃত্যুবরণ করো।
আল্লাহর ঘোষণার সাথে সাথে আজরাইল আলাইহিসসালাম বিকট একটি চিৎকার দিবেন। সেই চিৎকারের সাথে সাথে হযরত জিবরাইল আলাইহিসসালামের জান আল্লাহ নিজ হাতে কবজ করবেন। এরপর আল্লাহ তাআলা ব্যতীত আর কেউ জীবিত থাকবে না। যখন সবকিছু ধ্বংস হয়ে যাবে, তারপর সকলে কবর থেকে উঠে আসা শুরু করবে। কবর থেকে তাদের লাশ উঠে এসে আবার মানুষে পরিণত হবে এবং আল্লাহ তাআলা সবাইকে এক কাতারে দাঁড় করাবে। সেই হাসরের ময়দানে সকলের হিসাব নেওয়া হবে। মানুষ পৃথিবীতে কি কি খারাপ কাজ করেছে বা কি কি ভালো কাজ করেছে। খারাপ কাজের জন্য আল্লাহ তাআলা কঠিন কঠিন শাস্তি দিবেন। কেউ যদি পৃথিবীতে ভালো কাজ করে, তার জন্য হাসরের দিন রয়েছে জান্নাত। তিনি জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবেন। আর যারা পৃথিবীতে খারাপ কাজে লিপ্ত ছিল, অবৈধ কাজ করেছে, সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, তাদের জন্য অপেক্ষা করেছে ভয়ঙ্কর বিপদ। প্রতিটি খারাপ কাজের জন্য তাদেরকে জাহান্নামের কঠিনতর শাস্তি দেওয়া হবে। একটি হাদিসের মধ্যে এসেছে, তুমি যদি ভালো মানুষ হয়ে থাকো, কবর তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। আর তুমি যদি খারাপ মানুষ হয়ে থাকো, তাহলে কবর তোমার জন্য জাহান্নামের আগুনে পরিণত হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কিয়ামতের ভয়াবহ দিন থেকে হেফাজত করে। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।